এই একটা ব্রাহ্মা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে তার রুমে ঢুকে গেল। মাশাআল্লাহ। এই যে একটা ব্রাহ্মা এখানে আছে আরেকটা, তারপর ওইখানে একটা ছাড়তেছে। এখন আমরা একটু দেখি, এটা হচ্ছে লাফালাফি খোলা খুব ভালো লাগে। এই যে একটা ব্রাহ্মণ এখানে মাশাআল্লাহ। ওইখান থেকে একটা বের হচ্ছে এখন। এটা যে পাগলা রে ভাই, ও রে ভাই, আমি নাই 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 আমি নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসতেছে এইবার, এইবার এই যে চলে আসতেছে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। ও রে, হ্যাঁ একটু যাইতে ভয় লাগতেছে সামনে, কি হাইট মাশাআল্লাহ। এই সুন্দরভাবে যাচ্ছে এখানে অনেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। ঘরে চলে গেল। এই যে একটা আসতেছে এখানে, ওয়াও জোস একটা। আমি নাই, আমি আবার কি করলাম ভাই? ভাই আমি কিছু করি নাই ভাই, আমি জাস্ট ভিডিও করতেছিলাম। মাশাআল্লাহ। এই যে যাচ্ছে এখন, এখন চলছে ওর বডি মাসাজ। আমি একটু দূরে থাকি
ভাই।
ভাই। এই আল্লাহ রে, পুরা এটা নাড়ায় ফেলেছে, কি দানব। হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। সম্রাট মির্জা ভাই আসসালামু আলাইকুম। চান্সে পেলে মাটি খায়।
পাখির বাসা ছিল ভাইয়া এটার ভিতরে একটা।
আরে আবার তাকাইছে কেমনি দেখো ভাই রে ভাই, উমা। আমি নাই, লাঠিটা। ও রে দেখেন, ওই যে দেখেন লাঠি দেখলেই তো সমস্যা। কি আল্লাহ, সব রাগ এটার উপরে। হে হে হে, যাও যাও যাও। ও ও রে মাশাআল্লাহ।
ও রে, ও রে ভিউয়ার্স, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখন আমরা সাদিক এগ্রো থেকে দেখাচ্ছি আপনাদেরকে আমেরিকান ব্রাহ্মা। এটা ও রে, এটা দেখে ইয়াল্লাহ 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 ইয়াল্লাহ। ফোন দিচ্ছে কে জানি, সরি ফর ভাই তো দৌড় দিতে। আমি নাই, আমি খুব আতঙ্কে আছি। আল্লাহ ভাই রে ভাই, মানুষজন এখানে পুরা হিউজ, এখানে এটা পুরো নাড়ায় ফেলতেছে। এই যে এখানে কত মানুষ ভিড় করে আছে। ও আসলে আহ মাথা মতো তার তো ছিঁড়ে গেছে ওর। আমি আসলে এখন হ্যাঁ নিজের সেফটি বজায় রাখতে হবে এখন। ও আমাদের এখানে আসতেছে, আমি যে কোথায়, আল্লাহ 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 ইয়াল্লাহ ইয়াল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, নো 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 ভাইয়া, নো নো, আমি কিছু করি নাই ভাইয়া। এটার উপরে উঠে যেতে হবে। আহ রে ভাই, মাসুর ভাই সাবধান। ও রে ও রে, ও আসলে মানুষকে অ্যাটাক করতেছে না, ও প্লেফুল খুব। মানুষকে যদি অ্যাটাক করতো তাহলে এতক্ষণে দুই একজনকে ফেলে দিতে পারতো ধাক্কা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ হঠাৎ চেতে যাচ্ছে। আমি এই সাইডে আমার, ও রে উমা ইয়াল্লাহ, ও রে মাশাআল্লাহ, আমি একদম চারের উপর উঠে গেছি। আল্লাহ, হে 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 হে, এই যে দৌড়ানিটা, এই যে দৌড়ানিটা, ওয়া জোস। এই যে এখন পানি দিয়ে ওকে ঠান্ডা করা হচ্ছে, এখন ওর রুমে পাঠানো হচ্ছে পানি দিয়ে। ও যে কি শুরু করছে আসলে বুঝতে পারি নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই আমেরিকান এই ব্রাহ্মাগুলা, এই জাতের গরুগুলাকে কখনোই বেঁধে রাখা যায় না। এই যে আরেকটা এখন আসতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আরেকটা বেঁধে আসতেছে। এটা এখন কি করে দেখার পালা। হ্যাঁ, এখন এটা কি করে দেখার পালা। এটা একটু অন্যগুলো চেয়ে ছোট মনে হচ্ছে, কিন্তু দেখার মতো সুন্দর। এটার যে কালার, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি ও ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে ভিউটা, এটাও মারছে না, এটাও মারতেছে না। এটা আমি আমি না ভাই, ভাই আমি ভাই আমি আমি কিছু করি নাই ভাই। এ মা, এদিকে আরেকটা গরু, ওরে ভাই, এই যে একটা গরু, ভাই মাইরো না।
এই যে এখানে, এখানে হচ্ছে ব্রাহ্মা যে ফিমেলগুলো আছে, এই ফিমেলগুলো এগুলা, আর ফিমেলগুলোর কাছে এসে ও আসলে আরো অ্যাগ্রেসিভ হয়ে যাবে। এই যে বাহ কি সুন্দর সুন্দর সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। মারতেছে না কিন্তু কেউ রে, হ্যাঁ কিন্তু ভয় লাগে, কিন্তু আর দেহটা দেখলেই ভয় লাগে। হ্যাঁ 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 খেলতেছে খুব সুন্দর। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ঈদ মোবারক। আমরা ও আমরা এখন এখানে আসছি আপনাদেরকে ব্রাহ্মা গরুগুলা দেখাতে। এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে ভাই, যাচ্ছে। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওই দারুণ দারুণ। এই দেখেন, এই যে দেখেন দৌড়ে যে আসতেছে। ও ও ওয়াও, জোস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওরা সবাই আমাকে ভয় দেখাইতেছে। আপু কেমন আছো তোমরা? ঈদ মোবারক তোমাদের আজকে ঈদ। আর আমাদের এখন মনে হচ্ছে আমরা ঈদে চলে আসছি একদম bangladesh এ। এই ব্রাহ্মা, bangladesh এর মাটিতে ব্রাহ্মা গরু দেখতে পাচ্ছেন। রাজীব ভাই, হ্যাঁ ভাই, আপনি আপনার স্বপ্ন বাড়ি যাচ্ছে, আপনার যাত্রা শুভ হোক আশা করি। আমা আমা এই সুন্দর চমৎকার একটি ভিডিও আমি দৌড়ানে আসছি। এই দেখেন, এখান থেকে ভালো ফুটেজ পাওয়া যাবে ইনশাল্লাহ। এই মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে খেলা। আমার অবশ্য হাত কাঁপতেছে, জানি না ফুটেজ কেমন দেখতে পাচ্ছেন আপনারা। আমার হাত। রাজীব ভাই সুন্দরভাবে যান। আর আমরা
এই ব্রাদার, কি অবস্থা?
আর অবস্থা, স্বামী নিজে আসতেছে। আসো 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 আসো, শামিনকে গুতা দাও। একটু আতঙ্ক। ওকে এখন পানি দিয়ে তারপর রুমে পাঠানো হচ্ছে, যেহেতু আমার মনে হয় পাটা কেটে গেছে কিনা আল্লাহ জানে। যাও যাও বাসায় যাও, বাসায় যাও, যাও বাসায় যাও, যাও বাসায় যাও। আমাদের সুমন ভাই কাঁধে ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে, সেই এখন কোনটা আসবে কে জানে, দেখা যাক এখন কোনটা আসে। সামনে থেকে একটু দেখা।